আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সেই আনন্দের দিন, বহু প্রতীক্ষার পর আজকে সেই শুভ দিন এসে হাজির হয়েছে। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি India. বেশ অনেক দিন পরে India র উদ্দেশ্যে যাত্রা করছি। আর এই দিনটা না সত্যিই জীবনের সব থেকে বেস্ট দিনগুলোর মধ্যে একটি বলতে পারেন। আজকে যেন নিজের ঘরটাকে ছেড়ে যেতে খারাপ লাগলেও আরও একটা ঘরে যাচ্ছি ভেবে তার ভালো লাগার আনন্দও বেশ অনেক বেশি আছে। সমস্ত প্যাকিং স্যাকিং করে ঘরে দরজা জানলা সব বন্ধ করে সমস্ত কিছু ঠিক করে আসতে আসতে বেশ অনেকটা সময়ই লেগে যায়। দেখুন, কথায় গল্পে আর কাজে আমরা এসে পৌঁছেছি Airport এ। Airport এ এসে পর চেক ইন করে নিয়েছি, আর এখন flight এর জন্যে অপেক্ষা। তার আগে এই চকলেটের সেকশনটাতে এলাম একটু কিছু চকলেটের দাম আর কেমন কি পাওয়া যাচ্ছে তা খোঁজ নিতে। এই চকলেটগুলোর দাম ছিল টেন ইউরো করে, মানে ভারতীয় টাকায় ওই এক হাজার টাকার মতো। এখানে অনেক রকমের লিকারও পাওয়া যায়। আর এগুলো নিয়ে যাওয়ার জন্যে কিন্তু কোনো আলাদা করে পারমিশন নিতে হয় না। এই যে হারিবোর প্যাকেটগুলোতে অফার ছিল, পাঁচটার দাম ছিল থার্টিন ইউরো মতো। আর এইদিকে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট ডলগুলো আছে। আর এই যে সামনে একটা সুন্দর দোকান দেখা যাচ্ছে, Netherlands মানেই তো টিউলিপ, তাই এখানে টিউলিপের বাল্ব পাওয়া যাচ্ছিল। আর সুন্দর সুন্দর টিউলিপ ফুলগুলো দেখেই যেন চোখ ফেরানো যাচ্ছে না। এক একটার দাম ছিল ফাইভ ইউরো করে, আর বাঞ্চে নিলে চল্লিশ ইউরোতে দিচ্ছিল দশটা। আমাদের কিন্তু বোর্ডিং স্টার্ট হয়ে যাচ্ছে, যার জন্যে বোর্ডিং গেটের দিকেই যাচ্ছি। আর এই যে দেখুন, আজকে এখানকার ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা, তবে ভালো লাগছে। যেখানে যাব সেখানেও যদিও এখন বৃষ্টি হচ্ছে, তবে রোদের দেখা তো পাবো। এখানে তো রোদের দেখা পাওয়া মানে ভগবানের দেখা পাওয়া।
তোমার ফোনে আছে তো?
এই সবে flight এ এসে পৌঁছলাম, এখন তো অনেক দূরের যাত্রা। Airport থেকে এই চিপসটা নিলাম, বেশ খিদে খিদে পেয়ে গিয়েছিল, তাই এই চিপসটা নিয়ে নিলাম। চলুন খেয়ে দেখি ঠিক কেমন খেতে। বেশ ভালো ছিল খেতে কিন্তু, আর একদম একটা গার্লিকের ডিস্টিংক্ট ফ্লেভার ছিল, যার জন্য আরও ভালো লাগছিল খেতে।
এটা হচ্ছে এখানে একটা চিপস, যেটা আমি এখন খেতে চলেছি।
বেশ ভালো লাগছে, এরম সুন্দর একটা সিট পেয়েছি জানলার ধারে, আর হাতে চিপস, কানে হেডফোন, সাথে সুন্দর মেঘদের ভাসার দৃশ্য। এর থেকে ভালো দুপুর আর কিছু হতেই পারে না। এখন ঘড়িতে সময় দুপুর তিনটে মতো। মনে আছে বাড়ি যাওয়ার আনন্দ, আর হাতে চিপস, কানে হেডফোন, সত্যিই খুবই ভালো লাগছে। তবে flight এ ওঠার পর একটু একটু ঠান্ডাও লাগছে, যার জন্যে সামনেই রেখেছি জ্যাকেটখানা। আর দেখুন হেডফোনগুলো কিন্তু প্রত্যেকটাই এরম স্টিচ করা থাকে, যাতে আপনি খুলে সুন্দরভাবে ইউজ করতে পারেন আর নষ্ট না হয়।
এই ম্যাপের মাধ্যমে আমাদেরকে সোজা আমস্টারডাম থেকে Dubai য়ে পৌঁছে দিলেন। টোটাল ডিস্টেন্স দেখাচ্ছে প্রায়, ওই যে দেখুন কিমিতে উঠছে, আমি নিজেও জানি না এখনও কতটা হবে, তবে Dubai য়ে পৌঁছে গেলাম। আর ডিস্টেন্স হলো পাঁচ হাজার একশো তেতাল্লিশ কিলোমিটার, আর যেটা পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় লেগে যাবে অলমোস্ট সাড়ে সাত ঘন্টা মতো। flight টেক অফ করে গিয়েছে, আর বেশ অনেকটা সময় অপেক্ষা করার পরই হলো। এরপরে তো আর কি একটাই কাজ, ঘুম দিয়ে দেওয়া। তার আগে খাবার নিয়ে এসছে, চলুন খাবারটা খেয়ে নিই। যদিও ফ্লাইটের খাবার আমার খুব একটা বেশি ভালো লাগে না, তবে এখানে তো আর জাজ করার কিছু নেই। এত উচ্চতায় এরম পরিস্থিতিতে যে আমাদেরকে খাবার সার্ভ করছেন, এটাই অনেক। এর মধ্যে অনেক রকমেরই খাবার ছিল, সবার কিছু না কিছু একটা পছন্দ তো হয়ে যায়। আমি বেশিরভাগ সময় ব্রেড, জ্যাম এইসবই খেয়ে নিই, আর মিষ্টিটা বেশ ভালো ছিল খেতে। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি একটা সুন্দর অরিজিৎ সিংয়ের গান চালিয়েছি আর একটু একটু করে ঘুমানোরও চেষ্টা করছিলাম। ঘুমোতে ঘুমোতে প্রায় দু ঘন্টা মতো সময় অতিক্রম হয়েছে। আবার ভ্যানিলা আইসক্রিম দিয়ে গেল, তো বসে বসে খাই আর ঘুমাই, তাছাড়া আর কি কাজ আছে এখানে। এই যে দেখুন এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, ঘড়িতে সময় সাড়ে পাঁচটা মতো হবে। এখনও প্রায় দু থেকে তিন ঘন্টা মতো সময় বাকি আছে। জানি না এতটা সময় কি করব, তবে ফ্লাইটটা বেশ সুন্দর লাগছে দেখতে। এবারে কিন্তু আমাদের flight ল্যান্ড করবে। আর দেখুন আমরা পৌঁছে গেছি Dubai এয়ারপোর্টে। Dubai Airport যেহেতু অনেক বড়, তাই এয়ারপোর্টের মধ্যেই আছে এই মেট্রোর ব্যবস্থা। ওই যে লেখা আছে বি সি ডি এফ আছে ওই দিকটাতে, তাই সেদিকের উদ্দেশ্যেই যাচ্ছি। আর দেখুন দেখতে দেখতে পৌঁছেও গেলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ডিউটি ফ্রি, আর রাস্তায় তো প্রচুর দোকান আছে। Dubai এয়ারপোর্টই বলুন বা কাতার, দুটোতেই এত রকমের জিনিস পাওয়া যায়, আর ডিউটি ফ্রিতে অনেক সময় অনেক অফও থাকে।
দু ঘন্টা মতো হল্ট আছে এখন আমাদের এখানে, তারপর Dubai থেকে যাব সোজা কলকাতা। আর এই দু ঘন্টা সময় যে কোনখানে চোখের নিমেষে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। চলুন সেকেন্ড flight এও উঠে পড়েছি। আর এই জার্নিটা তুলনামূলক আগের থেকে কম, সাড়ে চার ঘন্টা মতো সময় লাগবে যেতে। তাই এখন তো রাত্রি, পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে। আর প্রায় সকাল সাড়ে আটটার দিকে আমরা কলকাতা পৌঁছাচ্ছি। তারপর আরও তিন ঘন্টা জার্নি করে বাড়ি। ক্যামেরা নিয়ে অনেক সময় এখানে অনেকেই ঘোরাঘুরি করে, তো মাঝে মধ্যেই ভাবি যে তুলবো তুলবো, তা সে আর হয়ে ওঠে না। তবে এবারে এই সুন্দর একটা স্মৃতি নিয়ে যাচ্ছি এমিরেটস থেকে। রাতে Dubai শহরকে ঠিক এরম লাগছে দেখতে। এই সবে flight আমাদের টেক অফ করলো, আর দূরে যেন আলোর সমুদ্র। কি অসাধারণ সুন্দর লাগছে তাই না? দূরে তাকিয়ে আমি খোঁজার চেষ্টা করছি বুর্জ খলিফা কোথায়। সে তো তার উচ্চতা এত বেশি, দূর থেকেও দেখা যাবে। তবে ভাগ্যবশত হয়তো আমি বুর্জ খলিফার উল্টো দিকে বসেছি, তাই দেখতে পেলাম না। এখন রাত্রি প্রায় সাড়ে চারটা মতো। এখন আমাদেরকে দেখুন এত ভর্তি করে খাবার দিয়েছে। কি করে এই খাবার খাওয়া যায় বলুন তো? তা আর কি করা যাবে, এই রাত্রেবেলায় ঘুম থেকে উঠে খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কিন্তু কোনো উপায়ও থাকে না, একটু আধটু খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। এই যে দেখুন খাবারের মধ্যে কিন্তু বেশ অনেক অপশান আছে। আর তুলনামূলকভাবে বলতে পারেন Dubai থেকে কলকাতার flight এর খাবার কিন্তু ভালো হয় Netherlands থেকে Dubai য়ের flight এর তুলনায়। ভেজিটেবিল চপ, পনিরের পরোটা, আলুর দম, সাথে রসমালাই, আর ছিল একটা স্টার্টারে দই ভাল্লে। বেশ ভালো ছিল খাবার দাবার। খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি সকাল হয়েছে। কি সুন্দর লাগছে তাই না, যেন মেঘের বিছানা হয়ে রয়েছে, আর ওপরে আছে সত্যিকারের মেঘ। চলুন দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় কলকাতার সামনে এসেই পড়েছি। আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ল্যান্ড করবে। আর এই সবে আমার flight আমাদের দেশের মাটি ছুঁলো। বেশ অনেক দিন পরে দেশে আসলে একটা নস্টালজিক ফিলিং তো হয়। চলুন এবারে যাব সোজা বাড়ির উদ্দেশ্যে। গাড়ি ধরে নিয়েছি আর গাড়িতে করে বাড়ির পথও ধরেছি। এই বাড়িতে এসে পৌঁছেও গেছি। আর বাড়িতে আসার পরেই তো থাকবে যেটা মেন অ্যাট্রাকশন, খাওয়া দাওয়া। এসেই দেখি মা এখানে বানাচ্ছিল তালের বড়া। তো অনেক দিন পর তাল খাওয়ার সুযোগও হয়েছে, কয়েকটা তালের বড়া নিয়ে নি চলুন। তারপরে দেখি সন্ধ্যাবেলায় কি খাওয়া যায়। বেশ অনেক দিন পর তালের স্বাদ পেয়ে মন যেন জুড়িয়ে গেল। আর ওইদিকে আমি আবার চাও বসিয়েছি, একটু বেশ ভালো করে দুধ চা বানাতে হবে, সাথে খাবো লুচি। লুচি আর চা যে কী ফেভারিট খাবার তার মুখে বলে প্রকাশ করে খাবারটাকে অপমান করতে চাই না। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।